চ বাড়ি চ, চলো বাড়ি চলো। আমি চলে গেলাম, আমি চলে গেলাম, আমি চলে গেলাম, আমি চলে গেলাম, কিন্তু যাবি? খেলায় মত্ত হয়ে গেছে, বাড়ি যাবে না। হুম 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 গরম লেগে যাবে রে, এত দৌড়াই না, অত দৌড়ায় না, গরম লেগে যাবে। হ্যাঁ হ্যাঁ, এ দেখো জলে পা ডুবাও, জলে পা ডুবাও। হুম, জলে, বাপরে বাপরে। বস, sit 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 down, sit down, sit, বসো বসো, sit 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 sit. আর খেলতে হবে না, গরম লেগে যাবে, হাঁপিয়ে যাবে। Sit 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 down, sit down, sit down, sit down. হুম, এবার বিশ্রাম নাও একটু, চুপ করে বিশ্রাম নাও। এত ছোটাছুটি করে এখন গরম।
কি বলতে এসছো? হুম, কি বলছো? বাবা কখন আসবে? এখনই আসবে। বাবা ফোন করলো না তখন, শুনেছ তো? ছুটতে ছুটতে আসছে, বাবা ফোন করার আওয়াজ শুনেই বাবা এসে গেল বোধহয়। বাবা ট্রেন থেকে নেমে ফোন করেছে, বাজার করে তারপর আসবে। হ্যাঁ, তোমার জন্য ছোলা ভাজা আনতে বলেছি। তোমার সন্ধ্যাবেলায় খিদে পাচ্ছে, ছোলা ভাজা খাবার? হ্যাঁ, ছোলা ভাজা খাবার, ছোলা ভাজা। হ্যাঁ, বাবাকে বলেছি আনতে। হুম, শশাও ফুরিয়ে গেছে, আজকে শশা খেতে পাইনি সকালে, এগারোটা বেজেছে, শশা চাইতে এসছে। যা, শশা কোথায় পাবো এবার?
বাবা বলে গেল যে এদিকে সবজিওয়ালা কেউ গেলে পরে শসা নিতে, তার কোনো সবজিওয়ালাকেই আর দেখতে পাইনি। এলসা শসা খেতে পাইনি আজকে, বাবা নিয়ে আসবে, তারপর কালকে খাবে। হাতে লোমগুলো কত বড় বড় হয়ে গেছে, দুদিন কাটতে গিয়ে কাটতে পারা গেল না। কালকে কেটে দেবো, ঠিক আছে? হ্যাঁ, দিদি বাবাতে গিয়ে চেষ্টা করেছে, পারেনি। কালকে আমি কেটে দেবো, বুঝেছ? কাঁচি দেখলে পরে ঘাউ ঘাউ করে কামড়াতে আসবে। গরমে লোমগুলো বড় হয়ে যাচ্ছে, কিন্তু কাটা যাচ্ছে না। কালকে কেটে দেবো, বাবা ছুটি আছে কালকে। হ্যাঁ, লোমগুলো কেটে দেবো। কি বসেই আছো কেন? দরজা খুলবো, দরজা খুলবো, বাবা ডাকুক তখন খুলবো। মশা ঢুকে যাচ্ছে যে, দিদি আবার বকা দেবে, বলবে এলসা তুই মশা ঢুকিয়েছিস, তাই বলবে, মশা ঢুকাচ্ছিস ঘরে বলে বকবে, বুঝেছ? হ্যালো, আওয়াজ পাচ্ছ নাকি বাইরে? কি আওয়াজ পেয়েছো? আওয়াজ পেয়েছো? এখনো ডাকেনি। ও এ দেখো বসে পড়েছে। তুমি বসে গেলেই চলে আসবে নাকি বাবা? আগে আগে করে বসে যাচ্ছ। কি কি বলছো? ওখানে হাওয়া লাগবে না, এদিকে এসে বসো। কান খাড়া করে বসে আছে। বাইরে যদি বাবা আওয়াজ নাও দেয়, জুতোর আওয়াজটা পেয়ে একদম উঠে পড়বে সতর্ক হয়ে। ডাকার দরকার নাই, ডাকার আগেই বুঝে যাবে। কি হলো, উঠে চলে এলা কেন? কি হয়েছে? দিদি আসছে, দেখছে আবার তাড়াতাড়ি পেছন দিকে তাকিয়ে। হ্যাঁ, ওইরকম করিস বলেই ও পালায়। হাত দুটো বাড়াবি শুধু। কি হলো, চেয়ারের তলায় গিয়ে আবার কি মারে?
এসো এসো, নখগুলো ভেঙে যাবে আঁচড়াতে আঁচড়াতে।
চলো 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 চলো।
চলে এসো, চলে এসো, চলে এসো।
হুম, উঠো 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 উঠো। হ্যাঁ, ব্যাস। দাঁড়াও।
বারো বারো বারো, টুপি মারা, টুপি মারা। হুম, বসো বসো বসো, নামতে হবে না, নামতে হবে না।
এমন বলতে
হুম,
আটটা বাজে।
হ্যাঁ।